বানানোর জন্য। বন্ধুরা প্লিজ জয়েন হয়ে যাও, ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো। এই সকালবেলায় চলে আসুন গল্প করতে একসাথে এবং আমার ড্রাগন গাছে হারভেস্ট করব কীভাবে দেখবেন, চলে আসুন প্লিজ। প্লিজ বন্ধুরা জয়েন হয়ে যাও, ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো। বন্ধুরা প্লিজ জয়েন হয়ে যাও, ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। এই দেখুন বন্ধুরা আমার ড্রাগন ফল। চলে আসুন বন্ধুরা। বন্ধুরা চলে আসুন, ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো, প্লিজ জয়েন হয়ে যাও। গল্প করতে চলে আসি একসাথে। এই দেখুন বন্ধুরা, সেই আমার ভিডিওতে দেখেছিলাম না যে আমার গাছগুলো লাগিয়েছি। আজ দেখুন একদিন দুদিন হয়েছে, কিছু বেরায় না এখনো, 3 দিন 4 দিনের দিন ঠিক গাছ বেরিয়ে যাবে। বন্ধুরা প্লিজ জয়েন হয়ে যাও, ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। বন্ধুরা জয়েন হয়ে যাও। প্লিজ বন্ধুরা জয়েন হয়ে যাও, ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। বন্ধুরা প্লিজ জয়েন হয়ে যাও, ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। বন্ধুরা প্লিজ জয়েন হয়ে যাও, ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। প্লিজ বন্ধুরা জয়েন হয়ে যাও, ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। প্লিজ বন্ধুরা জয়েন হয়ে যাও, ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। সকালবেলায় গল্প করতে চলে আসি। হ্যালো, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো দাদা? তোমার পরিবারের সবাই কেমন আছে বলো? বন্ধুরা প্লিজ ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। প্লিজ বন্ধুরা ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।
দাদা লাইভ কোথা থেকে করছো তুমি? ইন্ডিয়া, পশ্চিমবঙ্গ। তুমি কোথা থেকে দেখছো বলো, এবং তোমার পরিবারের সবাই কেমন আছে বলো, তুমি কেমন আছো বলো। বন্ধুরা প্লিজ ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো। বন্ধুরা প্লিজ ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কিছুক্ষণ থাকুন, আমি আমার ওই যে পাকা ড্রাগন ফলটা দেখতে পাচ্ছি ওইটা আমি হারভেস্ট করবো কীভাবে দেখবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমিও তোমাদের ভিডিওতে কমেন্ট করে চলে আসবো। কিছুক্ষণ থাকুন, আমি ওই যে পাকা ড্রাগন ফলটা দেখতে পাচ্ছি ওইটা আমি হারভেস্ট করবো একটু পরে করে। কিছুক্ষণ থাকুন প্লিজ। আমি কলকাতা বড় বাজার থেকে লাইভে তোমার দেখছি, আর তুমি লাইভটা কোথা থেকে করছো দাদা? পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর থেকে দাদা। কেমন আছো বলো, তোমার পরিবারের সবাই কেমন আছে বলো। বন্ধুরা নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর যদি আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে আমিও তোমাদের, একটু কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগেছে, আমার ভয়েসটা কি ক্লিয়ার যাচ্ছে একটু বলবেন প্লিজ। ভয়েসটা কি আমার শোনা যাচ্ছে বন্ধুরা প্লিজ একটু বলুন। ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দাদা কেমন আছো বলো, তোমার পরিবারের সবাই কেমন আছে বলো। বন্ধুরা তোমরা জয়েন আছো প্লিজ একটু কমেন্ট করুন না প্লিজ, প্লিজ অন্তত হাই তো লিখুন কে জয়েন আছে, তবে তো আমি বুঝতে পারবো প্লিজ বন্ধুরা। তিনজন আছো, তিনটে লাইক। বন্ধুরা প্লিজ কমেন্ট করুন না প্লিজ। আপনারা না কমেন্ট করলে আমি কিভাবে বুঝবো বলুন যে আপনারা আমার লাইভে জয়েন আছো বলে। প্লিজ বন্ধুরা কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো। দাদা তুমি থাকলে একটু কমেন্ট করো না, কেমন আছো বলো। নতুন বন্ধুরা সরি, নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের এই ছোট্ট ভাইয়াকে একটু সাপোর্ট করবেন, তোমরা না সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো না। প্লিজ কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো। এই দেখুন বন্ধুরা, আমার ড্রাগন ফল, ওই যে পাকা ড্রাগন ফলটা দেখতে পাচ্ছ, ওটা আমি একটু পরে করে হারভেস্ট করবো। তোমরা থাকুন, একটু কিছুক্ষণ থাকুন, আমি হারভেস্ট করবো। এই দেখুন বন্ধুরা, নতুন কড়িও এসেছে। এই যে আমার ড্রাগন ফল, আরও ড্রাগন ফল লাগিয়েছে দেখুন, ড্রাগন গাছগুলো লাগিয়েছে দেখুন আরও। আর গাছের বিষয়ে কিছু জানতে চাই করুন প্লিজ বন্ধুরা, প্লিজ কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো প্লিজ। 8 জন টপে আছে, প্লিজ একটু কমেন্ট করুন না প্লিজ। ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করুন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। এই ড্রাগন গাছের কাটা না প্রচুর। বন্ধুরা প্লিজ কমেন্ট করুন অন্তত। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো প্লিজ। প্লিজ ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো। দাদা তুমি আছো কি? বন্ধুরা প্লিজ ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। প্লিজ ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। দাদা তুমি থাকলে একটু কমেন্ট করো না প্লিজ। দাদা একটু কমেন্ট করুন না প্লিজ।
বন্ধুরা প্লিজ ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। আর ড্রাগন গাছের বিষয়ে কিছু জানতে চাইলে কমেন্ট করুন এবং যে কোনো গাছের বিষয়ে কিছু জানতে চাইলে কমেন্ট করুন। আর আমার চ্যানেলে অনেক কিছু গাছের বিষয়ে ভিডিও ছাড়া আছে, একটু দেখে আসবেন প্লিজ। শর্ট ভিডিও কিন্তু ফুল ভিডিও নয়। বন্ধুরা কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো প্লিজ। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। এই যে আমার ড্রাগন গাছ কুড়ি। প্লিজ বন্ধুরা ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো প্লিজ। প্লিজ তোমরা যারা জয়েন আছো প্লিজ একটু কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো। প্লিজ বন্ধুরা ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো প্লিজ।
তুই তো করলি না, করলি, আমি এখন সময় তো বলা করলি।
বন্ধুরা প্লিজ কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো প্লিজ। কে আবার লাইক তুলে নিচ্ছ? বন্ধুরা প্লিজ কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো। বন্ধুরা প্লিজ ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো।
বন্ধুরা প্লিজ কমেন্ট করো না, প্লিজ একটু কমেন্ট না করলে কিভাবে আপনাদের সাথে কথা বলবো বলো? সবাই কেমন আছে বলো? তোমাদের পরিবারের সবাই কেমন আছে বলো? তোমাদের ইউটিউব চ্যানেলের কি অবস্থা বলো? প্লিজ বন্ধুরা কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো প্লিজ। প্লিজ বন্ধুরা কমেন্ট করো না প্লিজ, তোমরা না কমেন্ট করলে আমি কিভাবে কথা করবো বলো? আপনাদের সাথে কথা বলার জন্যই তো আমি লাইভ শুরু করেছি। আপনাদের সাথে কথা বলার জন্যই তো আমি লাইভ শুরু করেছি। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমিও তোমাদেরকে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আসবো। আর আমার লাইভটি যদি ভালো লাগে একটু শেয়ার করতে ভুলবেন না প্লিজ বন্ধুরা। প্লিজ বন্ধুরা জয়েন হয়ে যাও, ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো। আমার বন্ধুরা সব কোথায় গেল গো? প্লিজ একটু জয়েন হয়ে যাও না। এমনভাবে কি লাইভ করা যায় বলো? তোমরা না কমেন্ট করলে আমি কীভাবে লাইভ থাকতে পারবো? তোমরা কমেন্ট না করলে আমি কিভাবে এগিয়ে যাব? তোমরা না জয়েন হলে আমি কিভাবে এগিয়ে যাব বলো? বন্ধুরা প্লিজ কমেন্ট করো, ডবল টাচ করো, লাইক করো। গাছের বিষয়ে কিছু জানতে চাইলে কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, ডবল টাচ করো, লাইক করো প্লিজ।
বন্ধুরা প্লিজ কমেন্ট করো, ডবল টাচ করো, লাইক করো প্লিজ। কমেন্ট করা যাচ্ছে নাকি? বন্ধুরা প্লিজ ডবল টাচ করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ। বন্ধুরা কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো। এই দেখো বন্ধুরা আমার ড্রাগন ফল, ফলটা দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন। কারো বাড়িতে যদি ড্রাগন ফলের গাছ থাকে আমাকে একটু কমেন্ট করে জানান প্লিজ। ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো। আপনাদের বাড়িতে যদি ড্রাগন ফলের গাছ থাকে আমাকে কমেন্ট করুন প্লিজ। আর ড্রাগন ফলের বিষয়ে কিছু জানতে চাইলেও কমেন্ট করো প্লিজ। আমি কেটে দিচ্ছি, কমেন্ট করবেন এবার, কেটে দিচ্ছি, ভালো লাগছে না। প্লিজ বন্ধুরা কমেন্ট করো, না হলে আমি কেটে দিচ্ছি। আপনারা না কমেন্ট করলে কার সাথে কথা বলবো বলো? আমি কেটে দিচ্ছি লাইভ। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, ডবল টাচ করে লাইক করো, নাহলে আমি ইউটিউব, নাহলে আমি কেটে দিচ্ছি। কেননা আপনারা না কমেন্ট করলে আমি কিভাবে থাকবো বলো? কিছু না কমেন্ট করলে আমি কি থাকতে পারবো? বোরিং লাগবে তো। আমি কেটে দিচ্ছি, তো আমরা কমেন্ট করবে না, ডবল টাচ করে লাইক করছো না, কিছু করছো না, তার থেকে লাইভ কেটে দেওয়াই ভালো।